পেটে মানে ভাত পড়েনি এখন, এই হয়তো সকাল থেকে।
যাবো।
সকাল তোমার জন্য এই মোবাইলটা এনেছি বুঝলে বাবু।
বাবা তুমি কত যে আল্লাহ, কি বলবো তোমাকে, এত খুশি হয়ে গেছি আমি, প্রচুর খুশি হয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা
তুমি আনবে আমি কোনোদিন ভাবিনি গো ভাই।
আচ্ছা আচ্ছা, আমি বলেছি আনবো তোমাকে, আবার আনবো না কেন বাবু আমি?
দাদা তোমার মতন মানুষ হয় না, তোমাকে কি করে ধন্যবাদ দেবো তোমাকে আমি নিজেও।
তো বন্ধুরা আবার আজকে চলে এলাম রোহিতের বাড়িতে। ওকে আমি একটা জিনিস দেবো বলেছিলাম, সেটা নিয়ে এসেছি। তো দেখা যাক রোহিত কী করছে, কী অবস্থায় আছে। কই রোহিত? রোহিত, এ রোহিত, কী ব্যাপার বাড়িতে নেই নাকি? মানে ঘরে এরকম মানে <clears throat> তালা খোলা, কোথায় গেছে রোহিত? ওইদিকে কোথায় আওয়াজ আসছে? কোথায় তুমি? ওখানে কি করছো? কি অবস্থা, মানে তুমি এখানে মাছ ধরছো? আমি বলছি কোথায় গেল, হাং মারছি, ঘরের দরজা খোলা, তোমাকে দেখতে পাচ্ছি না। এই পুকুরটা কাদের?
আমাদের হ্যাঁ
তোমাদের? আচ্ছা আচ্ছা, তো ওখানে কি বাঁকি নিয়ে বসে আছো নাকি?
হ্যাঁ বাকি গুছাচ্ছি।
কি মাছ পড়ে এখানে?
ও চিংড়ি মাছ চুনা মাছ এনে পড়ে।
চিংড়ি মাছ, চুনো মাছ পড়ে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো উঠে আসার জন্য সে মোবাইল আনবো বলেছিলাম না, তো মোবাইল এনেছি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ।
তো উঠে আসো, উঠে আসো। কী অবস্থা, মানে তোমাকে আমি ঘরে দেখতে পাচ্ছি না। আমি হঠাৎ করে বলছি কী ব্যাপার, মানে কোথায় গেল নাকি, আর ঘরের দরজাও খোলা। <clears throat> তখন থেকে আওয়াজ দিচ্ছি, তুমি তো সাড়াই দিচ্ছ না। হ্যাঁ, কাঁটা নেই বাবু হিসাবে?
কাঁটা থাকলে তো কি করব, পেটের জ্বালাই তো এরকম করতে হচ্ছে।
কী অবস্থা, আসো উঠে আসো, উঠে আসো। কী অবস্থা, মানে এই ঠান্ডার সময় বাঁকি বসাচ্ছে, আর মানে কাঁটা টাঁটাও ভর্তি, কী অবস্থা। এই উঠে আসো, উঠে আসো, চলে আসো, ওইদিকে আসো। কিছু খেয়েছো?
না খাবো যে।
ও এখন খাওয়া দাওয়া হয় না তাহলে? আচ্ছা আচ্ছা, তো এত বেলা হয়ে গেছে এখনও খাওনি, তিনটে বাজে, তুমি এখন কি ইয়ে করছো? তিনটে তো বেজে গেল না?
হ্যাঁ
তো এখন তুমি এই যে বাকি বসে আছো আর খাওনি কেন, কোথায় গিয়েছিলে?
পাশের বাড়িতে ধান ঝাড়া হচ্ছে, ডাকছিল বলে আমি যাই গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ধান ঝাড়া হচ্ছে?
হ্যাঁ
তোমাকে পয়সা দিয়ে দেবে নাকি? কেরম পয়সা দেবে? তুমি ধান ঝাড়া ডেকেছিলে যে?
হ্যাঁ ও একশো দুশো টাকা দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তাই জন্য লোকের বাড়ি ধান ঝাড়তে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
কী অবস্থা, গায়ের অবস্থা, মাথায় টাথায় খড় কুটি ভর্তি। এখন তোমার জন্য এই মোবাইলটা এনেছি, এদিকে আসো, ঘরের দিকে আসো। চলো চলো, আগে চলো, আগে চলো।
তোমার জন্য এই মোবাইলটা এনেছি, বুঝলে বাবু?
বাবা তুমি কত যে আল্লাহ, কি বলবো তোমাকে, এত খুশি হয়ে গেছি আমি ভাই। তুমি আনবে আমি কোনোদিন ভাবিনি গো ভাই।
আচ্ছা আচ্ছা, আমি বলেছি আনবো তোমাকে, আবার আনবো না কেন বাবু? আমি তোমাকে তো বলে গেলাম আনবো। একটা মোবাইল নাই হাজার টাকা দাম আছে, পাঁচশো টাকা দাম আছে, ঠিক আছে? ছোটো মোবাইল তোমাকে যে আমি কম দাম দেখে একটা অল্প স্বল্প দেখে নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ।
যাই হোক, তুমি এইটা নিয়ে কোনো রকম চালাবে, বুঝলে?
হুম।
সিম লাগিয়ে নেবে কিনে, ঠিক আছে? আধার কার্ড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য আমি সিম লাগাতে পারিনি, কেননা এখন আধার কার্ড ছাড়া সিম দেয় না।
হ্যাঁ
তো ওই জন্য তুমি একটা সিম লাগিয়ে নেবে, নিয়ে তুমি ফোন টোন করতে পারবে যেখানে ইচ্ছা, ঠিক আছে? মা মায়ের কাছে করতে পারো, বা আমাকে আমার যে নাম্বার দিয়েছিলাম আমাকেও ফোন করতে পারো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ওকে।
দাদা তোমার মতন মানুষ হয় না, তোমাকে কি করে ধন্যবাদ দেবো তোমাকে আমি নিজেও জানি না।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি নিয়ে এসেছি একটা মোবাইল কম দামে দেখে আমি এরকম সবাইকে দিয়ে থাকি, ঠিক আছে বাবু?
হ্যাঁ
এরকম বাজারঘাট করে এনে দিয়ে থাকি। তো বাবু কি রান্না করেছো কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ, মানে যারে ধান ঝেড়েছিলাম তারে ভাত খেতে ডাকছিল।
আচ্ছা আচ্ছা। ও, যাদের বাড়ি মানে ধান ঝেড়েছো ওদের বাড়ি ভাত খেতে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কি <coughs> তো তাহলে চলে যাও, তিনটে সাড়ে তিনটে বেজে গেল, এখনও খাওয়া দাওয়া হয়নি তোমাদের, কী অবস্থায় আছো তোমরা? পেটে মানে ভাত পড়েনি এখন এই হয়তো সকাল থেকে।
যাবো।
সকালবেলা কী খেয়েছো?
এই যে চামুড়ি করেছিল বলে আমি খেয়েছি।
মানে চা আর মুড়ি খেয়েছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সকাল থেকে তাহলে চা আর মুড়ি খেয়েছো শুধু, তাই তো?
হ্যাঁ, শুধু মুড়ি।
ভাত টাত খাওয়া হয় না মোটে?
না।
কী অবস্থা! তাহলে চলে যাও বাবু, আমি তাহলে আর বেশি দেরি করবো না। তো তুমি চলে যাও, গিয়ে চা ভাত টাত খাবে যাও। আর কী অবস্থায় আছো আমি দেখছি, এই অবস্থায় একটা মোবাইল এনে দিয়েছি, তাহলে তুমি খুশি তো?
তোমাকে যে কত ধন্যবাদ দেবো আমি নিজেও কল্পনা করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি আসি তাহলে, ভালো থেকো। আর তোমার মা মা তাহলে ফোন টোন করেছিলে?
হ্যাঁ, না করিনি।
মার কাছে ফোন টোন করেছিলে? আর ফোন করা হয় না?
না, লোকের কাছে ফোন সবসময় চাইতে ভাল লাগেনি বলে আমি আর ফোন করিনি।
ও, মানে সবসময় লোকের বাড়ি ফোন চাইলে কখন দেয় কখন দেয় না, তাই জন্য ফোন টোন আর চাওনি আর করোনি, তাই তো?
হ্যাঁ, ভাল লাগে, ভাল লাগেনি লোকের কাছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম, ঠিক আছে। <coughs> তো তোমার পরিস্থিতি তো খুব খারাপ আমি বুঝলাম, যার জন্য তোমাকে আমি বললাম যে একটা মোবাইল কিনে এনে দেওয়ার খুব দরকার তোমার, ঠিক আছে?
হ্যাঁ
তাই জন্য আমি মোবাইলটা কিনে এনে দিলাম। তো ঠিক আছে, তুমি মোবাইলটা নিয়ে তুমি এবারে ফোন টোন করবে যেখানে খুশি, মায়ের কাছে ভাইয়ের কাছে করতে পারো, আর আমাকেও ফোন যদি দরকার হয় করবে কোনো সময়, ঠিক আছে?
হ্যাঁ
তো ভালো থেকো তাহলে বাবু, তাহলে চলে যাও, ওদের বাড়ি ভাত খেতে যাবে বলছো, কাদের বাড়ি ধান ঝেড়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আর তাহলে <coughs> বেকার দেরি করবো না।
না দাদা দেখো, আমি তুমি যে আমাকে পাঁচশো টাকা দিয়েছিলে, আমি এই গেঞ্জিটা দোকানও কিনে এনেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই গেঞ্জিটা কিনেছো?
হ্যাঁ, ভালো লেগেছে।
গেঞ্জিটা কত টাকা নিয়েছে বাবু?
হ্যাঁ, একশো পঁচিশ টাকা নিয়েছে।
একশো পঁচিশ টাকা নিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি গেঞ্জিটা ভালো, কোনো অসুবিধা নেই, পাতলা আছে, একটু গরমের সময় পরলে ঠিক আছে, ঠিক আছে? এখন ঠান্ডার সময় একটু মোটা গেঞ্জি দরকার।
মানে আরও যে টাকা আছে সোয়েটার আছে, কিন্তু সোয়েটার কিনিনি এখন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সোয়েটার আছে বলে কিনোনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা আছে।
টাকা আছে তো এখন? আচ্ছা আচ্ছা, তাহলে ওই টাকা নিয়ে কোনো দায় দরকারে যা কিনতে হয়, সব বাজার ঘাট যা করতে হয় করবে, আরও দরকার হয় টাকা শেষ হয়ে গেলে তুমি আমাকে ফোন করবে, হ্যাঁ?
হ্যাঁ।
আর তোমার মা বাবা হয়তো টাকা পাঠাবে ফোন করলে, তোমার বাবা ভাই তো খাটছে ওখানে কাজ করছে না, তো হয়তো কাজ হয় না আগে, এখন হয়তো কাজ হলে এবার টাকা ছাড়বে ওরা, ঠিক আছে? তো তাহলে ভালো থেকো, তাহলে আসি, বুঝলে বাবু?
তুমি যাচ্ছ মানে আবার আসবে, মাঝে মধ্যে দেখা করে যাবে আমার সাথে ভাই দাদা।
আচ্ছা ঠিক আছে, আমি মাঝে মধ্যে আসবো, তুমি ফোন করবে, যদি দরকার হয় অসুবিধা হয় তাহলে ফোন করলে আমি আসবো, ঠিক আছে?
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ,
আর যদি এমনি সময় পাই আমিও আসবো, যাওয়ার পথে এক আধবার দেখা।
আমার সাথে দেখা করে যাবে, হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ? ওকে ঠিক আছে, আসি, ওকে
হ্যাঁ দাদা, তোমাকে কী করে ধন্যবাদ দেবো আমি নিজেও কল্পনা করতে পারিনি দাদা।
ঠিক আছে, ওকে, ভালো থেকো, হ্যাঁ বাবু, আসি। ওকে, তুমি চলে যাও, আর বেশি দেরি করবে না, তুমি খাওয়া দাওয়া করবে, এখন তিনটে বাজে বাজে খাওয়া দাওয়া হয় না তোমার, আর বেশি কথা বলা আমার ঠিক হবে না, কেননা তোমার পেটে এখন ভাত নেই, ঠিক আছে? খিদা পেটে তুমি কথা বলছো, আর এই এত বেলা এসে আবার তুমি বাকি বোঝাচ্ছিলে, আমি দেখে তো অবাক হয়ে গেলাম। তো ঠিক আছে, <coughs> ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আসি, বাই। তো বন্ধুরা কী পরিস্থিতিতে থাকে এই বাচ্চা বাচ্চারা দেখো, এদেরকে মানে দেখার মতো এদের কেউ নেই।